আপনারা দেখছেন লাহুড়িয়া ইউনিয়ন একটা আমাদের এই নড়াইল জেলা লোহাগড়া উপজেলা, এক গ্রাম নিয়ে এক ইউনিয়ন, এটা বাংলাদেশের ভিতর একটি নাম। এইরকম এক গ্রাম নিয়ে এক ইউনিয়ন কোথাও নেই। আর এই গ্রামেই ছিল দুটি দল, অর্থাৎ জুমাদ্দার এবং শিখদের, এবং সেই দুটি দলের ভিতরেই ছিল হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ। জুমাদ্দার যারা করে থাকতেন তারা হচ্ছে বিএনপি করে এবং আওয়ামী লীগ যারা করে তারা হচ্ছে শিখদের দল। আর সেই ঐতিহ্যবাহী গ্রামতেই একসময় এই জুমাদ্দার শিখদের খুব নাম করা দল ছিল এখানে, এবং সেই দলের ভিতরেই এই গ্রামে তৃতীয় পক্ষ একটি দল তৈরি হয়েছেন। এবং সেই তৃতীয় পক্ষ দল হয়ে যাওয়ার পরে জুমাদ্দারকে এক প্রকার তারা বিলীনই হয়ে গিয়েছে। আর আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে এই জুমাদ্দারকে দল বলে কোনো এদের কোনো অস্তিত্বই ছিল না এক সময়। সেই এই সতেরো বছর পর, এই ষোলো বছর পর আওয়ামী লীগের পতন হওয়ার পরে বিএনপি ক্ষমতা আসার ক্ষেত্রে, সেই ক্ষেত্রের পরের থেকেই জুমাদ্দারদের একটু পরাণে পানি এসেছে বা তাদের ভিতরে একটা স্বস্তি ফিরে পেয়েছে। তারা সেই পুরনো দলকে গঠন করার জন্য আজ তারা এই গ্রামের প্রতিটা গ্রাম ইউনিয়নের লোকজন, গ্রামের লোকজন ডাকছেন। তারা সেই পুরনো দলটাকে পূর্ণ নির্বাচন করে তারা দল ঢেলে সাজিয়ে সাজানোর চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ঘুরে আপনারা জানেন যে আপনারা জানেন যে এই যে গ্রাম, এই গ্রামের বিভিন্ন পাড়ার থেকে লোকজন এসেছে, ছোট ছোট মিছিল করে এই দলগুলো এখানে এসেছেন এবং আজ সেই দলটিকে ঢেলে সাজাবেন। আসলে সেই এখন তো আর সেই জুমাদ্দার শিখদের এখন নেই, এখন হয়েছে বিএনপি আওয়ামী লীগ। অর্থাৎ তারা এখন হয়তো সামনে নির্বাচন হবেন, সেই নির্বাচনের ক্ষেত্রেই তারা এই দলটাকে গ্রামের লোকজন একসাথে নিয়ে এই তারা এই দলটাকে পূর্ণ গঠন করবেন। সেই কারণেই পুরো গ্রামের লোকজন ডেকেছেন। তাদের সাথে যারা দল করবেন, সেই দল করা যারা তাদের সাথে দল করতে ইচ্ছুক, ঠিক তারাই এখানে উপস্থিত হয়েছেন। হয়তো ভবিষ্যতে আস্তে আস্তে তাদের সাথে আরো লোকজন আসবেন। আপনাদের সাথে আমরা আমাদের সরাসরি লাইভে যারা সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বেশি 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 করে লাইক দিন এবং শেয়ার করে দিন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। এবং এই আপনারা জানেন এই গ্রামের যে চেয়ারম্যান ছিল একসময় ঐতিহ্যবাহী চেয়ারম্যান, নাম করা, অর্থাৎ নজরুল জমাদ্দার, সেই জি এম নজরুল জমাদ্দার, তিনি এখন একসময় উপজেলায় দাঁড়িয়েছিলেন। সেই উপজেলায় দাঁড়িয়ে থাকার এখন তিনি উপজেলায় দাঁড়িয়ে এখন তিনি ইউনিয়নের ইলেকশন তিনি আসলে করেন না। ইউনিয়নের ইলেকশন না করাতেই হয়তো তিনার পরিবর্তে আমরা জানি যে এই জমাদ্দার বংশ থেকে মিল্টন জমাদ্দার নামে তাকে চেয়ারম্যান ইলেকশন করিয়েছিলেন, কিন্তু সে চেয়ারম্যান ইলেকশনে আছে দুইবার হেরিয়ে গিয়েছেন হেরে গেছেন এবং এবার হয়তো তাকেই হয়তো আবার হয়তো ওই সেই জমাদ্দার দল থেকে সেই ইলেকশনের নমিনেশন দিবেন এবং সেই সুবাদেই তাকে দলকে পূর্ণ গঠন ঢেলে সাজানোর জন্যই এই মিটিং আয়োজন করা হয়েছেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইভে যারা সরাসরি সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে বেশি বেশি করে লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন এবং এই গ্রামের ময় মুরব্বী এবং নাম করা গণ্যমান্য ব্যক্তি সবাই আছেন এবং এখানে যারা আছেন উপস্থিত তারা আসলে সবাই বিএনপি সমর্থন লোক, বিএনপি করে থাকেন। এবং আর এই ষোলো বছর পরে এই জমাদ্দার বংশে এইরকম মিটিং তারা একভাবে একঘরভাবে ডেকে এক সময় এত লোক জড়ো করতে পারেন নাই এবং বসেন নাই। এই ষোলো বছর পরেই তারা এই আওয়ামী লীগ সরকার, স্বৈরাচারী সরকার পতন হওয়ার পরেই তারা হয়তো এই মিটিং করার সাহস পেয়েছেন বা উপস্থিত হয়েছেন এবং সবাইকে একত্রিত করতে পারছেন।